এবার রাতের অন্ধকারে জলা জমি ভরাট চলছে খোদ তৃণমূল অঞ্চল সভাপতির উপস্থিতিতে। আর এই খবর সংগ্রহ করতে গেলে ক্যামেরা বের করবার আগেই উক্ত স্থান ছেড়ে চম্পট দেয় অঞ্চল সভাপতি সহ তার সাঙ্গরা। এমনই ঘটনা ঘটল জগদ্দল বিধানসভার শিবদাসপুর থানার অন্তর্গত দোগাছিয়া অঞ্চলে। দোগাছিয়া অঞ্চলের একটি বিস্তর জলাজমি গতকাল রাতের অন্ধকারে চলছিল বেআইনিভাবে ভরাটের কাজ। আর উক্ত স্থানে উপস্থিত ছিলেন মামুদপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ সারথী পাত্র ওরফে পানু পাত্র ও তার সাঙ্গরা। খবর সংগ্রহ করতে গেলে ক্যামেরা বার করবার আগেই সাঙ্গদের নিয়ে উক্ত স্থান ছেড়ে চম্পট দেয় অঞ্চল সভাপতি পানু পাত্র। কিন্তু প্রমাণস্বরূপ সেখানে রেখে গেল কয়েকটি সাইকেল ও কয়েক জোড়া চটি। এগুলো হয়তো নিয়ে যাওয়ার সময় মেলেনি তাদের কাছে। জানা যায়, অঞ্চল সভাপতি পানু পাত্রের নির্দেশেই রাতের অন্ধকারে চলছিল এই বেআইনি ভরাটের কাজ। তবে এই ঘটনার পর আমাদেরকে দেখা করে বসে আলোচনা ও মোটা টাকার অফারও দেন সভাপতি সাকরেদরা। কিন্তু কে এই পার্থসারথী পাত্র ওরফে পানু পাত্র? দু হাজার উনিশে বিজেপির ভালো ফলাফলের সময় তিনি তৃণমূল ছেড়ে যোগদান করেছিলেন বিজেপিতে। আর সেই সময় তার ছোবল থেকে রেহাই পায়নি অনেক একনিষ্ঠ তৃণমূলীরা। রেহাই পাননি মামুদপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার। দেখাবো সেই এক চিত্র ঝলক।
রেহাই পায়নি ব্যারাকপুর ব্লক ওয়ানের যুব সভাপতি বলরাম সাঁতরা থেকে তৎকালীন মামুদপুর পঞ্চায়েত সদস্যার স্বামী প্রসেনজিৎ দত্ত থেকে শুরু করে বর্তমান পঞ্চায়েত সদস্য সমীর মণ্ডল। রেহাই পাননি নৈহাটি টাউনের তৃণমূল কংগ্রেসের কার্যালয় জয়দীপ বোস ভবন। এমনটাই অভিযোগ ছিল এই পার্থসারথী পাত্রের বিরুদ্ধে। আর দু হাজার একুশে তৃণমূলের নতুন করে সরকার গঠনের পর বিজেপি ছেড়ে পুনরায় তিনি যোগদান করেন তৃণমূলে। বর্তমানে তিনি মামুদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি। যদিও তার এই বেআইনি কার্যকলাপ কোনো মতেই প্রশ্রয় দেয় না মামুদপুর পঞ্চায়েত। তবে একজন শাসক দলের অঞ্চল সভাপতি হলেই কি মিলবে প্রশাসনের কাছে বেআইনি কাজের ছাড়পত্র? তবে নিশ্চুপ কেন শিবদাসপুর থানার পুলিশ, এই নিয়ে উঠছে প্রশ্ন।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.